দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর এই যে সামনে বেশ কিছু ষাঁড় বাছুর গরু দেখতেছেন, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। রাব্বি, কি অবস্থা ভাইয়া? ভালো আছো না? আজকে কোথাকার খামারের জন্য কিনলা?
এগুলো পাবনা
পাবনা। কয় পিস?
চার পিস,
টোটালে চার পিস। পাবনা চলে যাবে? হ্যাঁ, পাবনা কোন জায়গা? কাশীনাথপুর। আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে রাব্বি?
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো। মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। ডবল লাভি। বয়স কেমন হবে রাব্বি এখন?
আট মাস।
আট মাস বয়স আসবে। এটা সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো, আট মাস বয়স আসবে। আচ্ছা, পাবনা, পাবনা চলে যাবে। আচ্ছা এইটা। আর এই যে এই পাশে একটা ফ্রিজিয়ান দেখতেছি,
ফ্রিজিয়ানটা জোড়া হয়েছে,
ও দুইটা একসঙ্গে নিছো? আচ্ছা এইটা দেখি, এইটা এইটা এটা কত?
এটা পঁচপান্ন,
এটা পঞ্চান্ন। এটার বয়স
একই রকম হবে।
একই রকম বয়স আসবে না, সেম বয়স আসবে। আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার। আচ্ছা, এই যে এই পাশে দুইটা
এই দুইটা হয়েছে একশো তেরো।
এক লক্ষ তেরো হাজার। দেখেন তো একটু ভালো, দাঁড়া ওখানে মাথাটা ঘুরে দেন। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা এক লক্ষ তেরো। আচ্ছা, এই দুইটা তো ষাঁড় বাচ্চা না? এই দুইটার বয়স
এই এইরকম আট মাস নয় মাস।
আট থেকে নয় মাস বয়স আসবে। এক লক্ষ তেরো হাজার। আচ্ছা, এক লক্ষ তেরো। তো রাব্বি, আজকে বাজার কেমন ছিল?
বাজার কমের মধ্যে আছে।
কমের মধ্যেই আছে।
এইগুলো গরু প্যাকেজে মানুষ পঁয়ষট্টি ছেষট্টি বেচে, এই ষাঁড় বাচ্চাগুলো
ষাঁড় বাচ্চাগুলো, শাহীওয়ালগুলা।
সাইওয়ালগুলো প্যাকেজে বিক্রি করে।
আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি প্যাকেজে বিক্রি করে। আচ্ছা, তাহলে তো হাট থেকে কিনলে কিছু সাশ্রয় পাওয়া যাবে।
হ্যাঁ, হাট থেকে কিনলে তো সাশ্রয় পাবে।
আচ্ছা, তো তুমি তো কেনাকাটার সঙ্গে আছো, একটু নাম্বারটা দাও।
হ্যাঁ আছে, zero one seven four five three two five six six one.
আচ্ছা, কই যার জন্য কিনছো উনি কই? আসবে না? আচ্ছা, যাই হোক, ক্যামেরার সামনে আসবে না। রাব্বি, তাহলে বাজার কমের মধ্যেই আছে।
কমের মধ্যে আছে।
এখনই কি গরু কেনার সময়?
হ্যাঁ, এখনই গরু কোন সময় গরুটা ভালোভাবে দেখান দর্শক দেখুন।
আচ্ছা, এটা এটা কত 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 বললা কত বললা? সাতান্ন হাজার পাঁচশো। আচ্ছা, টপ কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা,
গলা ঝুল আর লাভিটাই দেখো।
সাতান্ন হাজার পাঁচশো। মাশাল্লাহ, খুবই চমৎকার। আর এই যে এই দুইটা এক লক্ষ তেরো, এক লক্ষ তেরো।
এক লক্ষ তেরো।
আচ্ছা, এক লক্ষ তেরো হাজার এই দুইটা, এইটা একটা আর এইটা একটা,
হ্যাঁ ভালো কথা তো আসেন মামা।
এক লক্ষ তেরো। আচ্ছা, এই দুইটা এক লক্ষ তেরো। আর এটা
ওইটা হয়েছে পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, এটা পঞ্চান্ন হাজার।
দর্শক প্যাকেজ করে ভিডিও দেখে এটাও দেখবে, দেখে বিবেচনা করে আসবে।
আচ্ছা, এটা পঞ্চান্ন। আচ্ছা, তাহলে কেনাকাটা শেষ। চার পিসই নিতে আসছিল, আর কিনবে না?
হ্যাঁ হ্যাঁ, মানে টার্গেট ছিল ছোট পঁয়ত্রিশ ছত্রিশ, ওগুলো তো ভালো মানের নাই।
হ্যাঁ, আচ্ছা, পছন্দ হয়নি এই কারণে বড় সাইজের একটু নিল। আচ্ছা, এই গাড়িতে যাবে? গাড়ি ভাড়া কত ঠিক হলো রাব্বি?
সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, লোড দাও। আরেকবার একটু নাম্বারটা দাও তোমার।
Zero one seven four five three two five six six one.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোনো দর্শক চাইলে এরকম বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পারবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।